চার বছর পর রাজু ঈদ পালন করতে ছুটি নিয়ে দেশে আসলো বাবা মায়ের জোর করাতে। যদিও বা সে এখন আসতে চায়নি, তবুও বাবা মায়ের বিশেষ করে বলায় সে আসতে বাধ্য হলো। বাসায় ঢোকা মাত্রই মাকে সালাম করে বলল, মা এত তাড়া কেন দিচ্ছিলে তোমরা কে জানে, আমার ওখানে কিছু কাজ ফেলে রেখেছি, তোমাদের কারণে চলে আসতে হলো। বাবা বলল, সারা জীবন তো কাজ করলি, এবার একটু রেস্ট নে বাবা। বাবাকে দেখে এগিয়ে এসে বাবাকে সালাম করে বলল, তুমিও না বাবা, মায়ের সাথে তাল মিলিয়ে আমাকে আসার জন্য বাধ্য করলে, এবার বলো কেন এত তাড়া দিলে, কি হয়েছে, তোমরা ঠিক আছো? আমরা দুজনেই আলহামদুলিল্লাহ ঠিক আছি বাবা, আর গিয়ে রেস্ট কর, অনেক ক্লান্ত তুই, কালকে আমরা কথা বলবো। মা বলল, যা বাবা রুমে যা, আমি একটু পর তোর কাছে আসছি। রাজু ব্যাগ নিয়ে রুমের দিকে পা বাড়ালো। এদিকে মা বাবা খুশিতে আত্মহারা। সেদিন রাতে মা বলল, ওগো শুনছো? হ্যাঁ রাজুর মা, কি বলবে বলো না, আমরা যে কারণে ছেলেকে আসতে বললাম সেটা নিয়ে কথা বলা যাক কেমন? হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু ও এ বিষয়ে রাজি হবে কিনা সেটাও কথা। রাজি না হয়ে কই যাবে, এত বছর পর আসলো দেশে, এখন যদি এটা না করাই তাহলে দেরি হয়ে যাবে। তোমার ছেলে, তুমি জানো কি করাবে। আমার ছেলে? আমার একার ছেলে বুঝি? আচ্ছা বলো, এখন কি সিদ্ধান্ত নিলে রাজুর মা? রাজু তো দেশে বললেও আসে না, আমি ভাবছি এবার ওকে বিয়ে করিয়ে দিব, তারপর অন্তত বউয়ের টানে হলেও ঘন ঘন আসবে। আরে কি বলো, তোমার ছেলে আবার বউয়ের টানে আসবে নাকি? পুরুষের মন তুমি বোঝো না, তুমিও তো পুরুষ। হ্যাঁ সেটাও ঠিক বলেছ। আচ্ছা তোমার ছেলের সাথে কথা বলে দেখো তাহলে, যদি বিয়ে করতে রাজি হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। আমার ছেলেটা আজ চার বছর পর আসলো, ছেলেটাকে এত বছর পর চোখের সামনে দেখে মনটা খুশিতে ভরে গেল। আমি আমার ছেলেকে আর দূরে রাখতে চাই না রাজুর বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি এখন আবার ইমোশনাল হয়ে যেও না, ঘুমো। তারপর দুজনে কিছুক্ষণ কথা বলে ঘুমানোর জন্য শুয়ে পড়ল। এদিকে বোন আসলো ভাইয়ের কাছে। আরে ভাইয়া, আমার জন্য কি কি আনলে বলো তো দেখি? তোর জন্য একটা জামাই এনেছি, লাগবে কিনা বল। যা ভাইয়া, কি সব বলো না তুমি, কি আর বলবো, সত্যি কথাই বললাম। তার মানে? তার মানে হলো তোর জন্য তোর পছন্দের আইফোন এনেছি, কিন্তু এখন দেব না, তুই পরীক্ষায় পাশ হলে তখনই দিব। ভাইয়া এখন দাও না প্লিজ প্লিজ। এখন দিব না, এনেছি যখন পাবি, কিন্তু একটু অপেক্ষা কর। ভাইয়ের কথা শুনে মন খারাপ করে চলে গেল রিমি। এদিকে রাজু মিটমিট করে হাসছে বোনের অভিমান দেখে। পরদিন মা কাজ করছিল, তখনই রিমি মায়ের কাছে এসে বলল, মা তোমার ছেলে কাল রাতে আমাকে রাগিয়ে দিয়েছিল। ও মা, আমার ছেলে আবার তোকে কি করলো? তোমার ছেলে আমার জন্য ফোন এনে আমাকে দেয়নি, তোমার ছেলেকে বলে দিও তার ফোন আমার লাগবে না। ও আচ্ছা, লাগবে না? না না লাগলে তুই নিজে গিয়েই বলে আয়। মা তুমিও তোমার ছেলের পক্ষেই কথা বলছো, আমার ছেলের পক্ষে না বলে কি তোর পক্ষে বলবো? বুঝেছি, তোমরা আমাকে আপন ভাবো না, থাকো তো, আমি গেলাম। এই বলে চলে গেল। মা মিটমিট করে হাসতে থাকে। ওদিকে ভাই বোনের কথা শুনে নিজে নিজে বলছে, না বেচারিকে কষ্ট দেওয়া যাবে না, ফোনটা দিয়ে দিতেই হবে, না হলে আবার কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলবে। এই বলে সেখান থেকে চলে গেল। সেদিন রাতে রিমি ভাইয়ের কাছে এসে বলল, অভিনন্দন ভাইয়া, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। কিসের জন্য এত শুভেচ্ছা পেতনি বোন আমার? আমাদের ঘরে আমার মিষ্টি ভাবে আসতে চলেছে।
ভাবি মানে? কার ভাবি? কে ভাবি? কোথায় ভাবি? আরে এত তাড়াহুড়ো করছো কেন? ভাবি এখনো আসেনি, আগে আসুক তারপর জিজ্ঞাসা করো সব। এত না পেঁচিয়ে সোজাভাবে বল কি বলতে চাচ্ছিস। মানে হলো তোমার বিয়ে পরশু, আর আমি ভাবি পেয়ে যাচ্ছি। আমার বিয়ে আর আমি জানি না। ওরে ন্যাকা, সব জেনেও ন্যাকামো করছে। ন্যাকামো মানে কি সব বলছিস তুই? তোমাকে তো বিয়ের জন্যই আসতে বলেছে, তুমি জানো না মনে হচ্ছে? তার মানে বাবা মা প্ল্যান করেই আমাকে আসতে বাধ্য করলো। এখানে মন খারাপের কিছু নেই my dear ভাইয়া, খুশি থাকো, খুশি। নতুন বউয়ের আগমন হতে চললো। না, আমি এখন বিয়ে করব না, আমি প্রস্তুতি নিয়ে আসিনি। প্রস্তুতি লাগবে না ভাই আমার, শেরওয়ানি পরবা, বর সাজবা, বউ নিয়ে উড়াল দিবে। মজা করিস না তো বোন, সত্যি আমার ইচ্ছা নেই। এত কথা না বলে প্রস্তুতি নিয়ে নাও। এই বলে রিমি হাসতে হাসতে চলে গেল। এদিকে রাজু তো অবাক, তার বিয়ে, আর এভাবেই চিন্তিত হয়ে পড়ল সে। আজ বিয়ে হয়ে গেল রাজুর। বউ বাসর ঘরে বসে আছে বরের অপেক্ষায়। এদিকে রাজু মন খারাপ করে বসে আছে অন্যদিকে। বোন এসে বলল, মন খারাপ করিস না ভাইয়া, যা হওয়ার হয়ে গেছে, এখন গিয়ে ভাবির সাথে পরিচিত হয়ে নে। কি আর পরিচিত হব, মা বাবা হুট করে এটা কি করে ফেললো বুঝতে পারছি না। মনে মনে তো ঠিকই খুশি নতুন বউ পেয়ে। তোকে বলেছি আমি খুশি, আমি সব বুঝি, আমি এখন ছোট নেই ভাইয়া। এই বলে ভাইয়ের হাত ধরে টেনে নিয়ে রুমে ঢুকিয়ে দিল। তারপর সে চলে গেল। এদিকে নতুন বউকে বউয়ের শাড়ি পরিহিত দেখে কেমন একটা ভালো লাগা কাজ করলো। এসে পাশে বসে বলল, আমি রাজু, বিদেশে থাকি, মা বাবার বলাতে হুট করে বিয়েটা করে ফেললাম। তবে এখানে আপনার কোনো দোষ দিব না, যেহেতু বিয়ে হয়েই গেছে, এখন থেকে আপনি আমার জীবন চলার সাথী, আমি আপনাকে স্ত্রী হিসাবে মেনে নিলাম। এক ঝটকায় স্বামীর মুখে স্বামীর পরিচয় শুনে নীলা অবাকের চরম পর্যায়ে। এতটুকু দেরি না করে নিজের পরিচয় এবং তাকে মেনে নেওয়ায় নীলাও ভীষণ খুশি হয়ে গেল। বলল, আমি নীলা, আর আমি জানতাম না আজ আমার বিয়ে, সবকিছু খুব দ্রুত হয়ে গেছে। তবে আমি সত্যি দুঃখিত, আমি জানতাম না আপনিও যে বিয়ে নিয়ে কিছুই জানতেন না আগে থেকে। আচ্ছা যাই হোক, এখন আর কিছু বলেও লাভ নেই, কারণ যা হবার হয়ে গেছে। এভাবে দুজনে দুজনের মধ্যে পরিচিতি বাড়িয়ে নিল। অনেকক্ষণ যাবৎ তারা কথা বলতে থাকলো। হঠাৎ কথা শেষ না হতেই রাজু রাগ করে উঠে চলে গেল। এটা দেখে বউ ভীষণ মন খারাপ করে ফেলল। মা টেবিলে খাবার সাজাচ্ছিল। ছেলেকে রুম থেকে বের হয়ে যেতে দেখে ছেলের কাছে এসে বলল, কি হয়েছে বাবা, তুই এখনো শেরওয়ানি পরে আছিস কেন? আর তোকে এমন দেখাচ্ছে কেন? না মা, কিছু হয়নি, তুমি যাও। কি হয়েছে আমাকে বল খোকা। আচ্ছা মা, আমি কি তোমাকে জোর করেছিলাম আমাকে বিয়ে করাতে? না তো বাবা। কেন, কি হয়েছে? তুমি আমার মা, তাই তোমাকে সবকিছু বলতে পারছি না। প্লিজ মা যাও। বৌমা কিছু বলেছে নাকি? কি হয়েছে আমাকে বল না। মা যাও না প্লিজ। আচ্ছা চল, সেহেরির সময় হয়ে গেছে, খাবি। মা তুমি যাও, আমি পরে আসছি। মা ছেলের মন খারাপের কারণ বুঝতে না পেরে বৌমার কাছে গেল। বৌমার কাছে এসে বলল, বৌমা আমার ছেলেটার কি হলো? ও এভাবে রাগ করে বেরিয়ে গেল কেন? আর আমার সাথেও রেগে কথা বলল। তোমাদের মাঝে কিছু কি হয়েছে? না মা, আমাদের তো কিছুই হয়নি, কেন রেগে আছে জানি না তো। মা সত্যি করে বলো কি হয়েছে। মা আপনি আমার মায়ের মতো, তাই আপনাকে সবটা বলতে পারবো না, না হলে তো বলে দিতাম। তোমরা দুজনেই একই কথা বলছো, বুঝলাম না আসলে হয়েছেটা কি। নীলা চুপ করে আছে। ওদিকে বাবার মেয়ে ডাইনিং টেবিলে বসে আছে সেহেরি খাওয়ার উদ্দেশ্যে। রহমান সাহেব বলল, কি রে মা, তোর মা কই গেল?
দেরি হয়ে যাচ্ছে তো, আবার আজান দিয়ে দিবে। বাবা, আমি জানি না তো মা কই গেল। মেয়ের কথা শুনে রহমান সাহেব স্ত্রীকে ডাকতে লাগলো, কি হলো, কই গেলে তুমি? সময় চলে যাচ্ছে তো, দ্রুত এসো। স্বামীর ডাক শুনে স্ত্রী আসলো, বলল, কি হয়েছে, কোথায় গেছিলে? তোমার ছেলে রাগ করে ওখানে দাঁড়িয়ে আছে, এদিকে তোমার বৌমা ঠিক করে কিছু বলল না, তোমার ছেলের আবার কি হলো জানি না তো। রিমি বলল, কি বলো মা, ভাইয়া কোথায়? ওখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা আমি গিয়ে দেখি। এই বলে রিমি ভাইয়ের কাছে গেল। ভাইয়ের কাছে এসে বলল, ভাইয়া ভাইয়া তোমার কি হয়েছে? কেন তুমি আজকের রাতে এভাবে এখানে দাঁড়িয়ে আছো? তুই বুঝবি না, যা গিয়ে চুপচাপ সেহেরি করে নে। আরে ভাইয়া রাগ করছো কেন? কি হয়েছে আমাকে বলো, তোকে বলতে পারলে বলতাম। আরে ভাইয়া বলো না কি হয়েছে। ঝাড়ি দিয়ে বলল, তোকে বলেছি না এখান থেকে যেতে, তারপরও কেন এত কথা বলছিস বারবার? বোন ভাইয়ের বকা খেয়ে সেখান থেকে চলে যায়। রাজু আবারও মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। রিমি ভাবির কাছে এসে হাত ধরে বলল, ভাবি কি হয়েছে আমাকে বলতে পারো, তুমি অন্তত আমাকে বিষয়টা ক্লিয়ার করো। ভাবি ননদকে বলল, আসলে কিভাবে যে বলবো তোমাকে, সমস্যা নেই, আমাকে সবকিছু বলতে পারবে। নীলা ননদকে সবকিছু খুলে বলতে থাকে। সব শোনার পর রিমি বলল, আচ্ছা এই ব্যাপার, সমস্যা নেই, চলো আগে সেহরি করবে, তারপর সব কথা। তারপর ভাবিকে নিয়ে ডাইনিং এর দিকে গেল। ডাইনিং এ গিয়ে ভাবিকে বসিয়ে ভাইয়াকে ডাকতে থাকে, কিন্তু রাজু সাড়া দিচ্ছে না। আর ঠিক তখনই মাইকে সেহরির সময় আর মাত্র দশ মিনিট বলতে লাগলো। রিমি বলল, ভাইয়া টাইম মাত্র দশ মিনিট, প্লিজ এসো, তোমাদের সমস্যা আমি বুঝতে পেরেছি, আগে সেহরি খাও, পরে কথা বলো সব। রাজু এসে টেবিলে বসলো। সবাই খাবার টেবিলে বসে আছে। রাজু বউয়ের দিকে তাকাচ্ছে আর রাগে আবার মুখ ফিরিয়ে নিচ্ছে। এদিকে নীলাও স্বামীর দিকে তাকাচ্ছে, আবার মন খারাপ করে ফেলছে। তাদের কাণ্ড দেখে মা বাবা হতবাক, বলল, কি হয়েছে, কি হয়েছে না বললে আমরা বুঝবো কিভাবে? রাজু বলল, কিছু হয়নি মা। বৌমা তুমি বলো কি হয়েছে? না মা, তেমন কিছুই হয়নি। এবার মেয়ে বলে উঠল, মা বাবা আসলে তারা দুজনে লজ্জায় তোমাদেরকে কিছু বলতে পারছে না, তাই আমি বাধ্য হয়ে বিষয়টা বলছি, সরি, তোমরা কিছু মনে করো না। তারপর সবকিছু খুলে বলতে লাগলো। আচ্ছা অনেক তো কথা হলো, এবার চলো আমরা নতুন জীবনের সূচনা করি। এই বলে স্ত্রীর কপালে চুমু খেলো। স্ত্রী বলল, একটু পর সেহরি খাবো সবাই, এখন এটা সম্ভব না, প্লিজ আমরা কালকে নিজেদের জীবনে পদার্পণ করব। কথাটা শুনে রাজু বলল, না প্লিজ এমনটা করো না, আজকের দিনটা নিয়ে কত স্বপ্ন দেখেছি আমি, আমার সব স্বপ্ন নষ্ট করে দিও না। কি করব বলো, রমজান মাস, তোমাকে তো বুঝতে হবে, এই দিনটা চলে গেলে আর ফিরে পাবো না। প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো, তোমার জন্য আমি আমার রোজা বাদ দিতে পারবো না, প্লিজ তুমি ভুল বুঝো না, আমি সত্যি নিরুপায়। এভাবে আরো কিছুক্ষণ রাজু স্ত্রীকে বোঝাতে থাকে, কিন্তু নীলা শুনতে নারাজ। আর তাই রাজু রাগ করে রুম থেকে বেরিয়ে গেল। আর এই কারণেই ভাইয়ার মন খারাপ, বুঝেছো মা বাবা? সব কথা শোনার পর সবাই হেসে উঠল। ছেলেকে ক্লিয়ার করে কিছু বলতেও পারছে না বাবা মা। তবে বাবা বলল, বাবা আমাদের জীবনে বছরে একবারই রমজান আসে, আর এই মাসে আমাদের সবার উচিত রোজা আদায় করা, নামাজ কালাম পড়া। এখানে বৌমাকে দোষী না করে দুজন মিলে বোঝাপড়া করে জীবন চালনা করো, সেটাই সুন্দর হবে। আমি তোমাকে সবটা বোঝাতে পারবো না, তুমি হাদিস পড়ে দেখো আর সেই অনুযায়ী চলো, কেমন বাবা? ছেলে বাবার কথা শুনে আর কিছু বলল না, চুপচাপ খেতে শুরু করলো। ননদ ভাবির দিকে তাকিয়ে হাসছে, আর এদিকে নীলা লজ্জায় লাল হয়ে গেছে।
রমজান মাসটা বছরের শ্রেষ্ঠ মাস। আমাদের উচিত নিজেদের চাহিদার মাত্রাটা কমিয়ে দিয়ে বা সময় মতো সমাধান করে জীবনের পথে চলা। আল্লাহর নিকট জবাবদিহিতা করতে হবে আগে। গল্পটা কেমন লাগলো জানতে ভুলবেন না। গল্পটির রচনায় এস এম তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী এবং প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।